أحدا لجأنا إليك في بيتك فدافع عن بيتك الأقصى يا أرحم الراحمين يا جبار، كن لهم مؤيدا ونصرا.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, আজকে আপনাদের এমন একটি দৃশ্য দেখাতে যাচ্ছি যা শুধু চোখকেই নয়, অন্তরকেও কাঁদিয়ে তোলে। স্থান হলো পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান মক্কা মুকাররমা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন কাবার সামনে দাঁড়িয়ে একজন মানুষ সাদা এহরামের কাপড়ে মোড়ানো, চোখ বন্ধ, বুক ভেজা, ঠোঁট কাঁপছে। আল্লাহর কাছে দোয়া করতে করতে তার চোখে অশ্রু থামছেই না। এই অশ্রু দুঃখের নয়, বরং ভালোবাসা আর রহমতের অশ্রু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই জানি কাবা ঘরের সামনে দাঁড়িয়ে কান্না করা মানে নিজের অন্তরকে খাঁটি করে আল্লাহর কাছে সমর্পণ করা। এই মুহূর্তে মানুষ ভুলে যায় দুনিয়ার সব চিন্তা, সব দুঃখ, শুধু মনে থাকে একটাই কথা, হে আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মানুষটি যে কান্না করছে সে হয়তো নিজের গুনাহের জন্য ক্ষমা চাইছে, হয়তো পরিবারের জন্য দোয়া করছে, হয়তো আল্লাহর ভালোবাসা অনুভব করে আর নিজেকে সামলাতে পারছে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার চোখ আল্লাহর ভয়ে অশ্রুসিক্ত হয় তার চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কান্নার এই দৃশ্য আমাদের জন্য একটি বড় শিক্ষা। আমরা হয়তো বাড়িতে বসে ভিডিওটা দেখছি, কিন্তু আসলে এটি একটি বার্তা, হে মানুষ, তোমরাও একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তাই আজ থেকেই দোয়া করো, কান্না করো এবং নিজেকে আল্লাহর পথে ফিরিয়ে আনো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সবাই একসাথে দোয়া করি, হে আল্লাহ, যেভাবে তুমি এই মানুষটিকে কাবার সামনে দাঁড় করিয়ে কান্নার তৌফিক দিয়েছ, সেইভাবে আমাদেরকেও ডাকো, আমাদের গুনাহ ক্ষমা করো, আমাদের অন্তরকে পরিষ্কার করো এবং আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানাও। আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরাও একসাথে এই ধরনের ইমানদারি মুহূর্ত ছড়িয়ে দিতে পারি।